আজ মা পাটিসাপটা পিঠা বানাবে। তো এই পাটিসাপটা পিঠাটা খেতে এত মজা লাগে, কি বলবো মার হাতের। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে গরুর ভুঁড়ি রান্না করব, তো এই গরুর ভুঁড়িটা এ নিয়ে অনেক পছন্দ করে খায়। তো আমি জানি না, খেতে পাই না। গরুর ভুঁড়ি যেদিন রান্না করবে এটার গন্ধটা শুনলে আমার কেমন জানি লাগে, জ্বর এসে পড়ে শরীরে, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো আগে এই গরুর ভুঁড়িটা আমি অনেক পছন্দ করে খেতাম, এখন আর খেতে পারি না। আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই গরুর ভুঁড়িটা পরিষ্কার করার জন্য সিদ্ধতে বসা বসায় রেখেছিল, তো অনেক সিদ্ধ হয়ে গিয়েছে, তার জন্য বেশিক্ষণ কষানো লাগে না, একসাথে আলু আর ভুঁড়ি দিয়ে কষায় নিচ্ছি। তো এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি যেন তরকারিটা হয়ে আসে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম, বলক এসে গিয়েছে। তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব একটা পাতিলের ভিতরে।
তো আমার শ্বশুর বাবা দেখে বলতেছে তরকারি কালারটা নাকি অনেক সুন্দর আসছে। তো অনেক মজা হয়েছিল ভুড়িটা খেতে। তো বাবা আবার হাট থেকে পোয়া মাছ নিয়ে আসলো। তো পোয়া মাছগুলো অনেক বড় বড় ছিল। ছোট পোয়াগুলা বেছে খেতে খুবই কষ্ট হতো, এই পোয়াগুলো আবার বড় বড়। তো যেদিন বড়া বানাবো আপনাদের মাঝে শেয়ার করব। তো মা এদিকে সরষে ইলিশ রান্না করলো, রান্নার কালারটা অনেক সুন্দর আসছে। তো খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। তো মা আবার চিতই পিঠা দুধের ভিতরে ডুবাইলো, তো এটাও আপনাদের মাঝে শেয়ার করছি। তো এই যে দুপুরে খেতে বসলাম, সরষে ইলিশ নিয়েছি আর মুরগির মাংস। ভুঁড়িটা আর নিয়ে নেই, টমেটো দিয়ে এখন খাবো। এই টমেটোটা আমার এত পছন্দ কি বলবো, অনেক পছন্দ করে খাই টমেটো। সরষে ইলিশটা যতটা সুন্দর কালার এসেছে, খেতেও ভীষণ মজা লেগেছে। তো আমি পাকা টমেটো দিন টমেটো দিয়ে ভাত খাই, আমার কাছে অনেক ভালো লাগে খেতে। তো ইলিশ মাছটা অনেক মজার ছিল। তো মুরগি চামড়া তো আগে সিফাত খেত, এখন তো সিফাত বাড়িতে নেই, তো এখন আমিই খাই। তো মুরগি চামড়া খেতে অনেক মজা লাগে। তো এই মুরগির রান্নাটা অনেক মজা হয়েছে, কি বলবো, যা খাই তাই অনেক মজা লাগে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।